অনেকে বাংলাকে তিনশো সত্তর অবলুপ্তির আগের কাশ্মীরে পরিণত করার চেষ্টা করছে, আর কাশ্মীর আসলে মুম্বাই, দিল্লি বা সান ফ্রান্সিসকোকে চ্যালেঞ্জ দেওয়ার মতন জায়গায় চলে যাচ্ছে। সত্যিই ভালো লাগছে যখন দেখতে পাচ্ছি সুইজারল্যান্ডকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য শুধু পর্যটনও নয়, ফ্যাশন এবং তার পাশাপাশি পরিকাঠামোতেও চ্যালেঞ্জ করছে কাশ্মীর। হয়তো একটা সময় আমরা দেখব কাশ্মীর অন্যতম এগিয়ে থাকা রাজ্যের একটি রাজ্যে পরিণত হবে এই ভারতবর্ষের। কেন বলছি? তার কারণ শুধুমাত্র ফ্যাশন, শুধুমাত্র পর্যটন, শুধুমাত্র ছাত্র ছাত্রী এবং তাদের অগ্রগতির জন্য কাশ্মীর এখন বিখ্যাত হচ্ছে না। কাশ্মীর খুব ক্রিটিক্যাল জায়গা থেকে আজ খেলো ইন্ডিয়ার উদ্বোধন কাশ্মীরে হচ্ছে। জি টোয়েন্টি আমরা দেখেছিলাম কাশ্মীরে হয়েছে, এখন দেখতে পাচ্ছি খেলো ইন্ডিয়ার উদ্বোধন, অর্থাৎ ভারত এবং ভারতের সেই সমস্ত প্রতিভারা যারা রয়েছে, কাশ্মীরের যারা প্রতিভারা রয়েছে, যাদের হাতে একটা সময় একে ফর্টি সেভেন এবং গ্রেনেড ধরিয়ে দেওয়া হয়েছিল, তাদের হাতে এই মুহূর্তে ব্যাট এবং বল ধরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের বলা হচ্ছে তোমরা খেলো, দেশের জন্য খেলো। কাশ্মীরি যুবক ভারতবর্ষের জন্য খেলবে, ক্রিকেটে খেলবে, ফুটবলে খেলবে, স্কেটিং করবে বা অলিম্পিকে যাবে। ভারত সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মুহূর্তের টার্গেট। ভাবতে পারছেন যে কাশ্মীরে বিকেলের পর থেকে জঙ্গি সমস্যার জন্য বাইরে বেরোনো যেত না, পর্যটক তো ছেড়েই দিন, সাধারণ মানুষ বেরোতে পারতো না, সেখানে এটা রাত এগারোটার ছবি, রাত নটা থেকে এগারোটা এখানে নাইট শো চলছে এবং এই ধরনের জিনিসপত্র, খাবার দাবার, পানীয় সহ উপভোগ করতে পারছে সাধারণ মানুষ, পর্যটকেরা। এক নতুন কাশ্মীর। সৃজিতা।
এতদিন অব্দি তারা ভাববেন কি করে যে তারা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন, অলিম্পিকের মতো ময়দানে যেতে পারেন, নিজেদেরকে নতুন করে চিনতে পারেন? কারণ বিগত বাহাত্তর বছর ধরে তো সেই জায়গাটাকে আটকে রাখা হয়েছিল, আর সেই জায়গাটা যখন উন্নতি হচ্ছে, সেই জায়গাটা যখন পরিবর্তন হচ্ছে, তখন কারোর কারোর পছন্দ হচ্ছে না। কেউ কেউ আবার বলছেন কাশ্মীরের মানুষদেরই নাকি সেন্টিমেন্টে আঘাত লাগছে। আদৌ কি সেটা হচ্ছে, নাকি কাশ্মীরের মানুষ অন্য কথা বলছে? তারা কি বলছে চলুন তাদের মুখ থেকেই শুনবো।
काफ़ी अच्छा लग रहा है कि हम भी इसके पार्ट हैं, तो हमें ये इतना बड़ा प्लेटफॉर्म मिला, वो भी अपने ही स्टेट में, तो बहुत ज़्यादा अच्छा लग रहा है। ये वो स्पोर्ट्स है जो रेयर है, सबसे ज़्यादा एक्सपेंसिव है और हम सबसे बड़ी बात है हमारे ही स्टेट में है। जब हम इस चीज़ का फ़ायदा नहीं उठाएंगे फिर कौन उठाएगा?
ये वो बहुत बड़ी बात है हमारे लिए, खासकर हमारे जे एंड के के लिए, क्योंकि अभी आप देखेंगे सारी लड़कियां हैं ये जे एंड के से है, तो हमें बहुत फख्र हो रहा है कि हमारे जे एंड के में खासकर ऐसा नाइट स्की का इवेंट हो रहा है, तो इससे हमारा गुलमर्ग, हमारा टूरिज्म प्रमोट हो रहा है, तो ये बहुत खुशी की बात है। ऐसे इवेंट्स होने चाहिए।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।